হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আজকে এসে গেছি সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। আমার রান্নাঘরে লঙ্কার আচার বানাবো। তো আজকে বাজার থেকে বেশ অনেকটাই কাঁচা লঙ্কা নিয়ে এসেছে, ভাবলাম একটু লঙ্কার আচার বানিয়ে নিই। অনেক সময় কী হয়, বেশ একঘেয়েমি হয়ে যায়, খেতে ভালো লাগে না, তখন মনে হয় একটু একটু আচার হলে ঝাল ঝাল খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম একটু আচার বানিয়ে ঠান্ডা করে কাঁচের বয়মে রেখে দিলে মাঝের মধ্যে বেশ একটু করে বের করে রুটি ভাতের সাথে খাওয়া যেতে পারে। তো চলুন পুরো ভিডিওটা দেখা যাক। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একবার হলেও ট্রাই করে দেখবেন, বাড়িতে বানিয়ে ফেলুন এই লঙ্কার আচার। লঙ্কাগুলোকে একদম বোঁটা ছাড়িয়ে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম, নিয়ে এখানে লঙ্কাগুলোকে দুচির করে নিলাম, পুরো লঙ্কাটাই দুচির করে নিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে একদম অল্প উপকরণ দিয়ে সুন্দর একটা লঙ্কার আচার হয়ে যাবে। এখানে কড়াতে বেশ খানিকটা সর্ষের তেল দিলাম, দিয়ে ফোড়নের জন্য গোটা ধনে, মৌরি, কালো জিরে, সাদা জিরে, সর্ষে, মেথি দানা কয়েকটা দিয়ে তেলটা হালকা গরম হয়ে যেতে এর মধ্যে ফোড়নটাকে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে, যতক্ষণ না ফোড়নটা বেশ হালকা একটা ব্রাউন ব্রাউন কালার চলে আসছে, বেশ সুন্দর একটা কালার চলে এলে বেশ একটা ফটফট করে আওয়াজ হবে, আর এর একটা খুশবু বেরিয়ে গেলে এর মধ্যে আমি ওই চিড়ে রাখা লঙ্কাগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে একবার আচার বানিয়ে দেখবেন। লঙ্কার আচার তো আমরা অনেক রকমভাবেই বানানো হয়, একদম এইভাবে একবার বানাবেন, দেখবেন খুবই সুস্বাদু লাগবে খেতে, মানে খুবই বেশ ঝাল মিষ্টি সব রকমই আছে। টক যেহেতু এর মধ্যে দিয়ে দেবো, আমচুর পাউডারও দিয়ে দেবো। দিয়ে লঙ্কাটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করতে হবে, একদম মশলার সাথে যেন ভালো করে মাখিয়ে নেওয়া হয়, একদম মিডিয়াম আছে। দিয়ে এর মধ্যে 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগারটা দিয়ে আবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নুনটা দেওয়ার পর এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দেবো, হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একে একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এবার গুড়। আমি এখানে গুড় নিয়েছি 3-4 টুকরো মতো গুড় এর মধ্যে দিয়ে দেবো। লঙ্কাগুলো কিন্তু এরকম মানে একদম ঝলসে ঝলসে যাবে না, এরকম একটা গোটা গোটা ভাবই থাকবে লঙ্কাগুলোর মধ্যে। গুড়টাকে কিন্তু আমি এখানে টুকরো করে দিয়েছি, আপনারা যদি চান এটাকে গুঁড়ো করেও দিতে পারেন। আর এর মধ্যে আমি কিন্তু পানি দিইনি, যদি আপনারা মনে করেন একটু পানি ইউজ করতে পারেন, যদি মনে হয় জ্বলে জ্বলে যাচ্ছে পানি দিতে পারেন। গুড়টা হালকা গলে গলে গেলে এর মধ্যে আমি 1 থেকে 1.5 চামচ মতো আমচুর পাউডার দিয়ে দিলাম, আর অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। করে নিয়ে এবারে আমাদের এই লঙ্কার আচার রেডি হয়ে যাবে। এবার একটা পাত্রে ঢেলে নেবো, নিয়ে একে ঠান্ডা হয়ে গেলে একটা কাঁচের বয়মে রেখে দেবো। বাস এবার গরম গরম ভাত রুটির সাথে খেতে থাকতে হবে। যখনই মুখটা খারাপ হয়ে যাবে, মনে হচ্ছে তরকারি বেশ ভালো লাগছে না, একটুখানি ঝাল ঝাল আচার, আর গুড়টা যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। রেডি হয়ে গেছে আমাদের লঙ্কার আচার। একটা পাত্রে ঢেলে নিলাম। এবার ঠান্ডা করে ভাবছি কাঁচের বয়মে ভরে নেবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর একবার হলেও বানিয়ে ফেলবেন এই লঙ্কার আচার। তো আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সাথে।